আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রাম বোর্ডের 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমাদের আজকের কৃষি শিক্ষা পরীক্ষা অনেক বেশি ভালো হয়েছে। আজ আমি তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান নিয়ে হাজির হলাম। শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, ১ নম্বর ভূমিক্ষয়ের প্রাকৃতিক কারণগুলো হলো ১ ও ২ হবে, অর্থাৎ বায়ুপ্রবাহ আর হচ্ছে বৃষ্টিপাত। তোমাদের যে সেটই আসুক না কেন এই সেটের প্রশ্নগুলো তোমরা পড়বা, পড়ার পর তোমাদের প্রশ্নের মধ্যে এই প্রশ্নটা কই আছে খুঁজে বের করে উত্তর মেলাবা, আর সর্বশেষ বলবা যে তোমাদের কয়টা প্রশ্ন কারেক্ট হলো। তারপর ৬ নম্বর দেখো, উদ্ভিদ দেহে বিষাক্ততার মাত্রা কমাতে সাহায্য করে কোনটি? প্রোলিন। তারপর ২, কিরণ ও নিয়ামত কোন ফসলের জাত? ধান। ৭ নম্বর, কাপ স্টার্ট থাকতে হয় ক নম্বর, এখানে উত্তর হবে। ৩-এর উত্তর হচ্ছে খ, মালচিং। তারপর ৮-এর উত্তর হচ্ছে ঘ নম্বর হবে। প্রশ্নগুলো অবশ্যই পড়ে তোমরা মিলাবা। ৪ নম্বর, এটার উত্তর হচ্ছে খ। তারপর ৯-এর উত্তর হচ্ছে খ, সরু ও নমনীয়। দেন ৫-এর উত্তর হচ্ছে তিনটাই হবে, ঘ নম্বর। ১০-এর উত্তর হচ্ছে গান্ধী পোকা। শিক্ষার্থীরা কমেন্ট বক্সে আমাদের অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, পরবর্তী তোমাদের যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষার সাজেশন দেওয়া আছে। গাইড সেকশনে গেলেই তোমরা বিষয়ভিত্তিক সাজেশনগুলো পেয়ে যাবা। তারপর এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এটা দেখে ১১ এবং ১২ এর উত্তর দিতে হবে। ১১-র খ, দেন হচ্ছে ১২-র হচ্ছে ক, ১৮ এর উত্তর হবে খ, ১৯-এর উত্তর গ নম্বর, ২০-এর উত্তর হচ্ছে গ নম্বর। তারপর দেখো ১৩, এটার উত্তর হবে হচ্ছে তেলাপিয়া, গ নম্বর। ২০-এর উত্তর। তারপর ২১-এর কিন্তু সঠিক উত্তর নাই, অর্থাৎ সঠিক উত্তর আছে কিন্তু হচ্ছে দুইটা অপশন। সো ক এবং খ যে কোনো একটা অপশনে যদি টিক দাও তাহলে এটা কারেক্ট হবে। তারপর ১৪, এটার হচ্ছে ক নম্বর হবে। দেন ১৫-র খ, ২২-এর হচ্ছে গ, ২৩-এর ক, ১৬ এর হচ্ছে খ, ২৩-এর হচ্ছে ক, ২৪-এর গ, তারপর ২৫-এর হচ্ছে খ, ১৬ খ, ১৭ ক। শিক্ষার্থীরা পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।